শ্রীনগর উপজেলার ষোলঘর ইউনিয়নের হেমসাগরপাড় এলাকায় চাঁদাবাজির এক ভয়ঙ্কর ঘটনায় এলাকা জুড়ে ক্ষোভের সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, রিশাদ হোসেন বাবু ও শ্যামল নামে দুই যুবক সোহেল নামে এক সাবকন্ট্রাক্টরের কাছ থেকে বিল্ডিং নির্মাণের অজুহাতে 1 লক্ষ টাকা চাঁদা দাবি করে। সোহেল চাঁদা দাবির কারণ জানতে চাইলে দুজন জানায়, এই এলাকায় কাজ করতে হলে তাদের চাঁদা দিতেই হবে। কিন্তু সোহেল এতে অস্বীকৃতি জানালে তাকে অকথ্য ভাষায় গালাগালি করা হয় এবং প্রকাশ্যে হত্যা ও গুমের হুমকি দেওয়া হয়।
সাব কন্ট্রাক্টর কাজ নিয়ে কাজ করি, তো বাসার বিল্ডিংয়ে আমি কাজ করতেছি। তো উপরে উপরে দুই দিন আইসা বকাবাজি করছে যে টাকা টাকা দেও। আমি ওর নাম হলো বাবু, বাপের নাম হলো আলতাফ, সাথে আরো আরেকটা পোলা ছিল।
কে বকাবাজি করছে? ষোলঘর থাকে?
ষোলঘর থাকে।
ষোলঘর কোন পাড়ায়?
হেমসাগর পাড়।
আচ্ছা, তারপরে?
তারপরে আমি জিগাইলাম যে কিসের টাকা? কয়, টাকা না দিলে কাজ করতে পারবি না। আজকে আবার আইসে, আইসা সিলি করতেছে, গালাগালি করতেছে। তখন আমি বাইরে হইছি, বাইরেতে যা দেরি যে টাকা দিলি না, এই কই আর দেরি নাই, আমারে ইচ্ছা মতো চার পাঁচজনে মিল্লা মারছে। মাইরা আমার পকেটে যা টাকা ছিল, এই সাপ্তাহিক লোকজনের খোরাকি টাকা 20,000, এই টাকা লয়ে গেছে।
এই ঘটনার মাত্র 2 দিন পর গত 18 সেপ্টেম্বর বৃহস্পতিবার বিকাল আনুমানিক 5টার দিকে বাবু ও শ্যামলের নেতৃত্বে আরও চার পাঁচজন সোহেলের উপর অতর্কিত হামলা চালায়। এ সময় সোহেলকে বেধড়ক মারধর করা হয় এবং তার সঙ্গে থাকা শ্রমিকদের বেতন বাবদ প্রায় 20,000 টাকা ছিনিয়ে নেওয়া হয়। পরে সোহেল বাদী হয়ে শ্রীনগর থানায় একটি লিখিত অভিযোগপত্র দায়ের করেন। এই ঘটনায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তদন্ত শুরু করেছে বলে জানা গেছে।